আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমাদের ভাইরাল একটা ফোর পিস নিয়ে, যেটা নিয়ে ঈদের সময় মারামারি লাগছিল, সেই ড্রেসটা এবার চলে আসছে। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কালের এই ক্যাটালগ ড্রেসটা। এই ধরনের ড্রেসগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখতে পাচ্ছেন, বর্তমান যেহেতু প্রবলেম, তারপরেও যদি দেখতে পান অবশ্যই আমাদের পাশে থাকার জন্য ফলো বাটনটি টিপ দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট টাইম কোনো সুন্দর একটা ভিডিও কম দামে নিয়ে চলে আসবো আপনাদের সামনে। খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, যে ড্রেসটা পরলে আপনাকে নেকলেস পরতে হবে না, তাই না? খুবই সুন্দর ড্রেসটা দেখাবো। এই ড্রেসগুলো মার্কেট প্রাইস থেকেও ফিফটি পার্সেন্টের থেকেও কমে যাবে, সেভেন্টি পার্সেন্ট এরকম একটা ডিসকাউন্ট প্রাইসে যাবে। আর এটাতে কোথায় কি আছে, কি অবস্থায় আছে সব আপনাদেরকে বলে দেবো। এগুলো ফোর পিস ড্রেস, চারটা কালার রে ভাই, এত সুন্দর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার প্রোডাক্ট বলে না, যে জিনিস যেমন তাকে তেমনই বলতে হবে। আমি ফার্স্ট একটা সুন্দর কালার ছড়ায় দেখাই দেই। এই ড্রেসগুলো হচ্ছে কিছু টুকটাক প্রবলেম আছে, যার জন্য আমরা একদম সস্তায় আপনাদেরকে দিয়ে দিব। যেই ড্রেসটা আপনার টুকটাক প্রবলেম বলতে কোথাও একটু ছিদ্র, কোথাও একটু টুকটাক দাগ থাকবে, যেটা কিনা আপনি পরতে পারবেন। এমন না যে আপনি ড্রেসটা পরতেই পারছেন না, ফেলে দিতে হবে, এমন না। এই দেখেন ড্রেসটার মানে পুরো বডিটা একটু কাজটা ক্যাপচার করি আমরা, একটু পুরো বডিটা দেখি যে কি পরিমাণে নিচে দেখেন এই যে টার্সেল ডপার দেওয়া আছে। দেন এই যে ইয়োকে খুব সুন্দর করে একটি ইয়োক করে দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। অল বডিতে কিন্তু মানে বলার বাইরে এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। আশা করছি ভিডিও থেকে বাস্তবের ড্রেসটা আরও বেশি সুন্দর। আপনাদেরকে আসলে সৌন্দর্য কিভাবে বোঝাবো আমি বলতে পারছি না। এগুলা যারা অনলাইনে অফলাইনে সেল করে অনেক টাকা বলে বলে বিক্রি করে, বা এটা ইন্ডিয়ান প্রোডাক্ট বলেও বিক্রি করে, পাকিস্তানি প্রোডাক্ট বলেও বিক্রি করে। কারণ দেখেন এখানে কোনো জোড়া পাচ্ছেন না, কোনো রকম কোনো ই নাই। সানটুনের পাচ্ছেন ইনার সালোয়ার। দেন ওড়নাটা দেখাই, দেখেন এগুলার যে প্রবলেম কোথায় আপনি নিজেও ধরতে পারবেন না। ধরেন এইগুলোর যে প্রবলেম কোথায় আপুরা, এগুলার প্রবলেম আপনি নিজেও ধরতে পারবেন না। এখানে লাইটিংয়ের মানে লাইট নাই জন্য এখানে একটু লাইটের মতন লাগতেছে, বাট এটা হচ্ছে একদম লাইট পার্পল কালার টাইপেরই হবে আর কি। প্রাইস দিচ্ছি আমরা একদমই রিজনেবলে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওই যে বললাম টুকটাক সামান্য কিছু ত্রুটির কারণে আপনাদেরকে আমরা এই সুন্দর ড্রেসগুলো দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এটা দেখেন লাল মিন্ট কালারের ভিতরে, মানে যার যেরকম যেই কালার ভালো লাগে, যে যেরকম স্মার্টনেস নিয়ে চলেন, যার যার স্থান থেকে যার যেই কালারটা যেমন লাগে নিতে পারবেন। খুবই খুবই সুন্দর। এবং স্লিভসের কাপড়টাও মাশাআল্লাহ অনেক বেশি দেওয়া আছে। যাদের বডি থেকে হাত মোটা বেশি, মানে বডি অনুযায়ী হাত মোটা থাকবে তাদেরও চলবে, যাদের বডি অনেক বেশি তাদেরও হবে, ঠিক আছে। এইটার দেখেন এইটার ঘেরটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে।
দেখেন একদম হোলসেল প্রাইস তো এগুলো কখনোই না। যেমন ধরেন যে এখানে এই সুতোটা কাটে না, এই সুতোটা আপনাকে কেটে নিতে হবে। জাস্ট এইখান থেকে যে আপনার সেলাইটা পাস হয়েছে ওই পাস হওয়ার সুতাটা কাটে নাই, ঠিক আছে? এইভাবে না, ওড়নাটা ঘুরান, হ্যাঁ লম্বা করেন। এই যে দেখেন, এই যে ওড়নায় যে এখানে একটু দাগ আছে, এইরকমই টুকটাক প্রবলেম থাকবে, ঠিক আছে? আমরা চেষ্টা করব কোথাও যদি কোনো ত্রুটি থাকে, অবশ্যই থাকবে, কিছু না কিছু তো থাকবেই, সেই ত্রুটিটা আমরা দেখায় দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, ত্রুটিটা দেখায় দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে। এখানে আমরা কয়টা কালার দেখালাম? চারটা কালার। এটা থাকবে লাইট লাইট পেস্ট কালার বা স্কাই কালার, যে যেটাই বলো, বা লাইট একদম লাইট ফিরোজা কালারের মধ্যে, এটা পেস্ট কালারই বলা চলে। খুবই সুন্দর এইগুলা কিন্তু আমার মনে হয় লাইভ ভিডিও থেকে ভিডিওতে আর কি বলবো আমি বলতে পারছি না। দেখেন কাজের ফিনিশিং দেখেন, এইটা বাংলাদেশি একটা মাস্টার কপি ড্রেস। এই ড্রেসগুলো রাখেন, ওনা দেখেন, এই ড্রেসগুলো আপনি কখনোই অরিজিনালের বাইরে বললে আপনি ঠকবেন না। এতটাই ফিনিশেবল, মানে এতটাই ফিনিশ করে কাজ করা হয়, মানে যা বলে বোঝানোর মতো না। বাট সামান্য টুকটাক প্রবলেমের কারণে আমরা ড্রেসগুলো লটে কিনে নিয়ে আসছি, তার জন্য আপনাদেরকে দিতে পারতেছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আরেকটা দেখাবো বাঙ্গি পিচ কালার, খুব সুন্দর কালারটা, এটার এক্সট্রা সৌন্দর্যই হচ্ছে যে এইটা, এই নেকলেস আইটেমটা খুবই সুন্দর। দেখেন একদম ফিক্সড করা, দেখছেন একদম ফিক্সড করা থাকবে। দেন অনেক অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, আপনি কোনোটা বাদ দিতে পারবেন না, এত সুন্দর কালার অ্যান্ড ডিজাইন। চারটা কালারে কোনোটা হয়তো এক পিস, কোনোটা দুই পিস, এরকম থাকলে থাকতে পারে। হ্যাঁ আপুরা মন খারাপ করবেন না, জলদি জলদি অর্ডার করে ফেলবেন। বর্তমান বাংলাদেশের অবস্থা একটু শিথিল আসছে, তার জন্য আমরা ভিডিও ছাড়তেছি, কারণ আমাদের তো অনলাইন হলেও অফলাইনেও কিন্তু আমাদের কাস্টমার সার্ভিস দিতে হয়। আপনারা চলে আসবেন সরাসরি। যারা হচ্ছে অনলাইনে পাবেন না তারা কেনাকাটা অফলাইনে অনেক সময় আসেন না, তখন চলে আসবেন সরাসরি দোকানে। সরাসরি আসার ঠিকানা Dhaka New Market Elephant Road তিনশো সাতচল্লিশ নম্বরের তিনতলায়, একদম ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে। আমরা কিন্তু এর আগেও আমরা ভিডিও করে দিয়েছি আমাদের ঠিকানা। এবং ঢাকা কামরাঙ্গীর চর চান মসজিদ রোড বা ফোসকার মোড়ে এসে আমাদেরকে কল দিলে আমাদের লোক আছে, তারা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। খুব সুন্দর সুন্দর ড্রেস। তো এই ধরনের ড্রেস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখতে পাচ্ছেন বা পাবেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।